নমস্কার, তনু কিচেনের সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি বাঁধাকপির ভাজা। দেখুন বাঁধাকপির ভাজাটা আমি কিভাবে রেডি করব। এখন যেহেতু বাঁধাকপি বাজারে চলে এসেছে, তাই ভাবলাম এই রেসিপিটাই আপনাদের কাছে শেয়ার করি। এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, চাইলে কিন্তু রুটির সঙ্গেও খেতে পারেন, আপনাদের পছন্দ। এখানে আমি অর্ধেকটা বাঁধাকপি নিয়েছিলাম আর ছোট ছোট সাইজ করে কেটে নিয়ে পরিষ্কার করে কিন্তু ধুয়ে নিয়েছি। চলুন রেসিপিটা শুরু করা যাক, কীভাবে রেডি করব। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সরষের তেল। 4 থেকে 5 চামচের মতো আমি সরষের তেলটা ব্যবহার করলাম। দেওয়ার পর হাতার সাহায্যে একটু চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পর ভালো করে একটু ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এখানে বড় সাইজের আলু নিয়েছিলাম একটা, সেটাকে কেটে নিয়ে এরকম ছোটো ছোটো সাইজ করে কেটে নিয়েছি। আলুটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আলুটাকে হালকা একটু ভেজে নেব। আলুটা কিন্তু হালকা হালকা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো বাঁধাকপি, কেটে রাখা বাঁধাকপিটা। বাঁধাকপিটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি লবণ। 1.5 চামচ আমি লবণটা ব্যবহার করলাম। লবণটা কিন্তু টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 4 থেকে 5 মিনিটের জন্য। লো মিডিয়াম আঁচে ছেড়ে দিচ্ছি। পরে ঢাকনাটা সরিয়ে নেড়ে চেড়ে নেব। 4-5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছি। আর মাঝে মধ্যে ঢাকনাটা সরিয়ে নেড়ে চেড়ে নিয়েছিলাম, আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর ঢাকবো না, এভাবে করে কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ভেজে নেব। আলুটাও কিন্তু সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে। নেড়ে চেড়ে নিয়ে ভালো করে ভেজে নিলাম। আর বাঁধাকপিটা দেখুন কত সুন্দর হয়ে গেছে, নরম নরম, খেতেও কিন্তু ভীষণ টেস্ট হয়। একবার হলেও কিন্তু রেসিপিটা দেখে ট্রাই করতে পারেন। বাঁধাকপির ভাজাটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। বাঁধাকপির ভাজাটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।